পরবর্তীকালীন সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনা রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে উঠে সেটি হবে অবশ্যই আকাঙ্ক্ষা গণ বিরোধী সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে জনগণ সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে প্রিয় বোনেরা প্রায় প্রতিদিন দেশের কোন না কোন হাসপাতালে বেঙ্গুতে মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে হাসপাতালের চিকিৎসা খরচ জোগাতে অনেকের জীবনে নাবিশ্বাস উঠেছে এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন উদ্যোগীতে দিশেহারা সমাজের প্রায় প্রতিটি মানুষ প্রতিদিনের সংসারের ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে সুতরাং জনজীবনে নিত্য দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে এই প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে দুর্ভোগ বর্তমানে মেনে নিলেও জনগণ এখনো সরকারের বিরুদ্ধে তেমন উচ্চ বাহ্য করছে না কারণ জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায় তবে আগেও বলেছি উল্লেখ করতে সরকার নিজেরা নিজেদেরকে সফল দেখতে চায়। তা তাদের কার্যক্রমের মাধ্যমে প্রমাণ করতে হবে প্রিয় ভাই বোনেরা একটি দেশের জন্য চুয়ান্ন বছর সময় কম নয় এই কথাটি গতকাল একজন প্রতিবন্ধী ভাই উনি উল্লেখ করেছেন তার কিছু কথা বলতে গিয়ে দিয়ে দেশের জনগণ আজ এক দাঁড়িয়েছে এই কাজে বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে একটি বৈষম্যহীন মানবিক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে যা এখানে দলের মহাসচিব সহ আরো কয়েকজন বক্তা উল্লেখ করেছেন তাদের বক্তব্যে অবশ্যই প্রতিটি নাগরিকের দায়িত্ব নিতে হবে পরিশেষে আমি বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই সকল অস্পষ্টতা কাটিয়ে অচরেই নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে আমাদের এই প্রিয় বাংলাদেশ সেই যাত্রায় আবারও বলছি মন দিয়ে শুনবেন প্রতিটি নেতাকর্মী দলে। সেই যাত্রায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে দেশের গণতান্ত্রিকামী স্বাধীনতা প্রিয় জনগণ সুতরাং আপনারা জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন